খুশির কান্না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার মায়ের অসাধারণ ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার মাকে ইসলামের দিকে আহ্বান করতাম, তখন তিনি মুশরিক ছিলেন। একবার আমি তাকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানালে তখন তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারে আমাকে এমন কথা শোনালেন যা আমার নিকট অনেক অপছন্দনীয় মনে হচ্ছিল। আমি কাঁদতে কাঁদতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি আমার মাকে ইসলামের দাওয়াত দিয়েছিলাম আর তিনি আমার দাওয়াত অস্বীকার করে আসছেন। তারপর আমি তাকে আজ দাওয়াত দেওয়াতে তিনি আমাকে আপনার ব্যাপারে এমন কথা শোনালেন যা আমি সর্বদা অপছন্দ করি। অতএব আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে হেদায়েত দান করুন। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে আমি খুশি মনে বেরিয়ে এলাম। যখন আমি ঘরে পৌঁছলাম তখন তার দরজা বন্ধ দেখতে পেলাম। আমার মা আমার পায়ের আওয়াজ শুনতে পেলেন। তারপর তিনি বললেন, হে আবু হুরায়রা, একটু দাঁড়াও, থামো। তখন আমি পানির কলকল শব্দ শুনছিলাম। আবু হুরায়রা বললেন, এরপর তিনি আমার মা গোসল করলেন এবং শরীরে চাদর দিলেন আর তাড়াতাড়ি করে ওড়না জড়িয়ে নিলেন। তারপর বাড়ির দরজা খুলে দিলেন। অতঃপর বললেন, হে আবু হুরায়রা, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আবু হুরায়রা বলেন, তখন আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তারপর তার নিকট গেলাম এবং আমি তখন আনন্দে আত্মহারা হয়ে কাঁদছিলাম। তিনি অর্থাৎ আবু হুরায়রা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, সুখবর শুনুন, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন এবং আবু হুরায়রার মাকে হেদায়েত প্রাপ্ত করেছেন। তারপর তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন ও তার প্রশংসা করলেন আর বললেন, উত্তম। তিনি বললেন, তারপর আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর নিকট দোয়া করুন তিনি যেন আমাকে এবং আমার মাকে মমিন বান্দার নিকট প্রিয় পাত্র করে দেন এবং তাদের ভালোবাসা আমাদের অন্তরে বদ্ধমূল করে দেন। বর্ণনাকারী বলেন, তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আপনি এ বান্দা আবু হুরায়রাকে এবং তার মাকে মমিন বান্দাদের নিকট প্রিয় পাত্র করে দিন এবং তাদের নিকটও মমিন বান্দাদের প্রিয় পাত্র করে দিন। তারপর এমন কোন মমিন বান্দা পয়দা হয়নি যে আমার কথা শুনেছে কিংবা আমাকে দেখেছে অথচ আমাকে ভালোবাসেনি।